আমার আজকের রেসিপি আমলকির আচার। অনেকেই মনে করেন এই আমলকিটা ফ্লেভারটা যেহেতু অন্যরকম, এটার আচার মোটেও ভালো লাগবে না, কিন্তু না, এই আচারটা খেতে অনেক মজার। আমি খুব সহজভাবে শেয়ার করেছি। আশা করছি সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে আর কাজে আসবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। তো চলুন এবার আচারটা তৈরি করে নিই। আজকের আমলকির আচারটা তৈরি করার জন্য আমি এক কেজি আমলকি নিয়েছি। তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে আমলকিগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে। আমলকিগুলো যখন ধোয়া হয়ে গেছে তারপর হচ্ছে একটা পাত্রতে নিয়ে নিয়েছি, এগুলোকে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আর আমলকি সিদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে দশ মিনিট হয়ে গেছে আর আমলকিগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হলে আমলকির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর মনে হবে উপরটা যেমন খুলে আসছে। তো এ পর্যায়ে হচ্ছে পানি ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিলে যেটা হবে, আমলকির মাঝে যেই কষটা থাকে ওইটা কিন্তু চলে যাবে। তারপর বাটিতে নিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে চেপে কিছুটা ভেঙে নিচ্ছি। তারপর আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি চার পাঁচটা রসুনের কো, চার পাঁচটা নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, এক টেবিল চামচ সরিষা, এক টেবিল চামচ হচ্ছে নিচ্ছি আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এক টেবিল চামচ ভিনিগার দিয়ে এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো আচারটা তৈরি করতে চলে এলাম। চুলা একটা পাত্রে এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল, তিনটার মতো শুকনা মরিচ, দুই টুকরো দারচিনি, তিন চারটার মতো এলাচ আর একটা তেজপাতা। এই গরম মশলাটা দিলে আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলো যখন ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই গুঁড়া মশলাটা দেওয়ার কারণে আচারের রঙটা কিন্তু খুব সুন্দর হবে। তো এগুলো মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করে নেওয়া আমলকিগুলো, আর আমলকির আঠিগুলো কিন্তু আমি ফেলে দিইনি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, আমি হাফ কাপ দিয়েছি। তো এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, কারণ আমলকিগুলো আগে থেকে সিদ্ধ করা আছে। আর চিনিটা দেওয়ার পর এটা কিছুটা নরম হবে। শুধু চুলার আঁচটাকে ল মিডিয়ামের মাঝামাঝি রেখে নেড়ে নেড়ে আচারটাকে তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ পর আচারের কালারটা যখন এরকম চেঞ্জ হতে থাকবে ওই পর্যায়ে হচ্ছে এটা নামিয়ে নেওয়া যাবে। আচার তৈরি করতে শুধুমাত্র একটু ধৈর্যের প্রয়োজন, তাহলে খুব সুন্দর একটা পারফেক্ট আচার আমরা তৈরি করতে পারবো।
তো আমার এখানে কিন্তু আচারটা তৈরি করা প্রায় শেষ। কালারটা যখন এরকম চেঞ্জ হবে, মিডিয়াম আঁচে এরকম নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি উপরে কিছু চিলি ফ্লেক্স। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু চিলি ফ্লেক্স দিয়ে নেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আচারটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা করে বয়মে ভরে কিন্তু ছয় মাস এটা এমনিতেই ভালো থাকবে, মাঝে মাঝে শুধু রোদ্রে দিলেই হয়ে যাবে। তো অল্প সময়ে আচারটা শেয়ার করছি আপনাদের সাথে। আমলকির উপকারিতার কথা আমরা সবাই জানি। আশা করছি আজকের এই আমলকির আচারের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আরও সহজ রেসিপি পেতে ভিডিওতে লাইক দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।